ঈদ মানে বিভিন্ন রকম ডেজার্ট। তো আজকে আমি আপনাদের সাথে খুব সহজে একটি Arabian dessert রেসিপিটা শেয়ার করব। তো এটি কিন্তু আমি খুবই সহজে বানিয়েছি, একদম নিজের মতো করে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই কম উপকরণ লাগবে, বাসায় থাকা খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই ডেজার্ট। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই আমি হাফ লিটার দুধ হালকা গরম করে তার গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, কারণ গুঁড়া দুধ কিন্তু বেশি গরম দুধে দিলে মিশবে না ভালোভাবে। তো এরপর দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু টাইম নিয়ে করতে হবে। এরপর খুব ভালোভাবে জাল করতে হবে। এরপর হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারবেন। চিনি দেওয়ার পর আবার খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মেশানোর পর এবার আমি কাস্টার্ড পাউডার দেব। কাস্টার্ড পাউডারের জন্য আমি ইউজ করছি রাঁধুনি কাস্টার্ড পাউডার। এটা কিন্তু খুবই ভালো ফ্লেভার আসে। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমার পার্সোনালি রাঁধুনির কাস্টার্ড পাউডারটা ভালো লাগে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা ইউজ করতে পারবেন। আমি কাস্টার্ড পাউডারটা একদমই গরম দুধের ভিতর দেব না, আমি কিছুটা দুধ উপর থেকে তুলে রাখছি। তো এখন আমি এটার ভিতরে অল্প করে কাস্টার্ড পাউডার দিয়ে আস্তে আস্তে মিশিয়ে দেব, যেন খুব ভালোভাবে মিশে যায়। মিশানোর পর আমি মিশ্রণটা দুধের ভিতর দিয়ে দেব, তারপর আবার ভালোভাবে মিশিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে আর ভবিষ্যতে কেমন রেসিপি চান। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। তো আমার মিশানো কিন্তু একদম ফুল কমপ্লিট হয়ে গেছে। এবার দুধটা আমি সাইডে রেখে দিয়েছি। তারপর আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। তারপর তাওয়াতে আমি সামান্য ঘি দিয়ে দিচ্ছি, আর ঘিতে কিন্তু আমি ব্রেডগুলো হালকা করে দুই পাশেই ছেঁকে নেব, যাতে খুব ভালো একটা ফ্লেভার আসে। ব্রেডগুলো এপাশ ওপাশ করে ভাজা হয়ে গেলে আমি তারপর ব্রেডগুলো তুলে রেখে দেব। এই ডেজার্টটা বানানো এত বেশি সহজ, আপনারা কিন্তু 10 মিনিটেই বাসায় তৈরি করে ফেলতে পারবেন, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তাই তো এই ঈদে আপনারা এরকম একটা সহজ রেসিপি বানিয়ে বাসার সবাইকে তাক লাগিয়ে দিন, সবাই চেটে পুটে খাবে। এবার সেট করার জন্য আমি একটা বক্স নিয়ে নিয়েছি আর তাতে আমি ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু ব্রেডের পাশের অংশটা কিন্তু কেটে রাখিনি, কারণ আমার পাশের অংশটা ভালো লাগে। আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন।
এটা কিন্তু স্টেপ বাই স্টেপ করতে হবে। প্রথমে আমি ব্রেড দিয়ে দিয়েছি, এবার আমি যে দুধের মিশ্রণটা ছিল ওইটা দিয়ে দেব। তো দেখুন আমি মিশ্রণটা উপর থেকে দিয়ে দিচ্ছি এভাবে। ফার্স্ট স্টেপ শেষ হয়ে গেলে আমি আবার সেকেন্ড স্টেপে দিয়ে দেবো সেমভাবে। মাহালাবিয়া কিন্তু বিভিন্ন রকম হয়, আমি আমার মতো ট্রাই করছি। আপনারা যদি চান একদম অথেন্টিকভাবে মাহালাবিয়ার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি খুব দ্রুত আপনাদের জন্য মাহালাবিয়ার অথেন্টিক রেসিপি শেয়ার করব। আর এই মাহালাবিয়াটা সব থেকে সহজে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা কিন্তু সচরাচর সবাই যেভাবে বানায় সেরকম না, এটা খুব সহজে আপনারা বাসায় যে কোনো টাইমে বানিয়ে ফেলতে পারেন সেরকমই একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হবে। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর যেহেতু ঘরে থাকা সব উপকরণ দিয়েই হয়ে যাচ্ছে, তাহলে দেরি কেন, আজই বানিয়ে নিন এই ডেজার্টটা। তো এবার কিন্তু ডেকোরেশনের জন্য আপনারা আপনাদের পছন্দ মতো সব ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা ইয়ামি লাগছে দেখতে। তো সার্ভ করা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা বেশি লোভনীয় লাগছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এই রেসিপিটা বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লাস সাবস্ক্রাইব না করলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পান। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।